ভাই হাট চ্যালেঞ্জ, একেবারে হাট চ্যালেঞ্জ ভাই।
কি বলেন ভাই, হাট চ্যালেঞ্জ কি হাট চ্যালেঞ্জ?
আমি যে দামের ভিতরে গরু দেবো মনে হয় হাটেও কেউ টাকায় গরু দিতে পারবে ভাই।
আর বলতেছেন হাটের থেকেও কম দামে আজকে আপনি খামার থেকে সংগ্রহ করতে পারবেন গরু।
হ্যাঁ ভাই, একদম হাটের থেকেও কম দামে আমার খামার থেকে গরু সংগ্রহ করতে পারবো এবং হাই পার্সেন্টের বাচ্চাগুলো ভাই।
এই জন্য হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বাচ্চা আজকে সীমিত দামে হাটের থেকেও কম দামে দিবেন।
হ্যাঁ, একেবারে সীমিত দাম থাকবে ভাই।
তো চলুন গরু দেখাই আমরা।
চলেন দেখান
জিয়াউর ভাই সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
ভাই। এটা একটা আপনার 100 ব্রিডের শাহিওয়ালের বকনা বাচ্চা ভাই।
শাহিওয়ালের বকনা বাচ্চা, এটা কম্বল একটা ধরে দেখাই দেন।
জি হ্যাঁ, দেখেন এটা যে কম্বলটা আছে, দেখেন যে ভাই এটার কম্বলটা আসলে এটা সাইড দিয়ে দেখাতে পারলে আরো ভালো হতো ভাই, ঠিক আছে। দেখেন এটা যে কম্বল, ঠিক আছে, থুতনির কাছ থেকে মোটা কম্বল শুরু হয়েছে, একেবারে দেখেন নাভি পর্যন্ত চলে গেছে ভাই।
জিয়াউর ভাই বাচ্চাটা বয়সটা কেমন?
ভাই এটার বয়স আছে আপনার 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
এই যে ভাই খাওয়া দাওয়া দেখেন, ঠিক আছে, খাওয়া দাওয়া দেখলে বুঝতে পারবেন। আর দেখেন খুব সাধনা একটা বাচ্চা ভাই, দেখছেন যে গলার যে কম্বলটা কতটা মোটা কম্বল ভাই, ঠিক আছে। এটা আসলে সরাসরি না দেখলে কেউ ভাই বুঝতে পারবে না, ঠিক আছে। এটা সরজমিনে এসে দেখে শুনে নিলে পারে আমার মনে হয় আরো ভালো হয় ভাই, সে সরাসরি দেখলেও তার পছন্দ হয় ভাই।
জিয়াউর ভাই এটাতে তো জাত উন্নয়নের কাজে আসবে।
হ্যাঁ ভাই, সর্বোচ্চ জাত মান উন্নয়নের জন্য এটা খুব কাজে আসবে ভাই। আপনার এটা যে তলা বাটটা আছে দেখান দর্শকদের আসলে ভাই।
জি নিপুল চারটা তো এই পাশ থেকে দেখা যাবে।
হ্যাঁ ভাই, এটাই দেখেন, দেখছেন ভাই খুব সাধনা গরু ভাই, দেখছেন এটা আমাদের সামনে থেকে দেখেন বোঝা যাচ্ছে আসলে।
জি মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, গরু এত পরিমাণ সাধনা গরু ভাই, মানে বাসার মহিলা মানুষ পালন করতে পারবে এই গরুগুলা।
জিয়াউর ভাই সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ভাই এটার দাম থাকবে একদম সীমিত দাম, 75,500 টাকা একদম ফিক্সড দাম।
75,500 টাকা ফিক্সড।
হ্যাঁ, কোনো দরদাম না ভাই, কোনো দরদাম হবে না ভাই।
এমনি দরদামের সুযোগ আছে কিনা?
দুইটা গরু দেখাবো ভাই, দুটাই খুব হাই পার্সেন্টের গরু দেখাবো, ঠিক আছে।
জি কোনো দরদাম হয় না, ফিক্সড দাম।
দুটাই বকনা বাচ্চা।
কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, যে যার পছন্দ হবে সরাসরি আমাকে ফোন দিবে, ভিডিও কলে দেখবে, দেখে দরদাম করে নিতে পারবে ভাই।
এটা ছিল আপনার সিরিয়াল নাম্বার 1।
জি জি, চলেন দেখান।
তো এটা স্যার করেন, 2 নাম্বার দেখাই আমরা। জিয়াউর ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন। আপনারা এই ধরনের গরু সচরাচর কালেকশন করেন না, কি জাতের গরু এটা?
এটা একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
জি, এটার বয়স আছে আপনার 9 মাস, 9.5 মাস এরকম হবে।
এটা বয়সটা কেমন আছে জিয়াউর ভাই? 9 থেকে 9.5 মাস।
হ্যাঁ, আসলে অনেকে আপনার অধিক দুধের জন্য যে গাভী আছে সেই গাভী বানানোর জন্য কিছু বাচ্চা চায়, ঠিক আছে। তো তাদের উদ্দেশ্যে ভাই এই একটা বাচ্চা কালেকশন করা। আশা করতেছি ভাই এই বাচ্চাটা যে প্রথমবার যদি আপনার বাচ্চা,
জিয়াউর ভাই বাচ্চার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার 9.5 মাস প্লাস মাইনাস।
এখনো কতদিন লাল পালন হিটে আসবে বাচ্চাগুলা?
আপনার 14 মাসে 13 মাসে এটা চলে আসে ভাই। এটা
এগুলো তো দুধের জন্য ভাই এই বাচ্চাগুলা।
ভাই এগুলো দুধের জন্য সেরা। আসলে অনেকে দুধের জন্য কিছু কালেকশন চায়, তো তাদের উদ্দেশ্যে ভাই কালেকশনটা করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখান দর্শকদের আসলে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে, বাটগুলো দেখেন গোলাপি আছে, ঠিক আছে। মানে বাচ্চাটা অল স্কোয়ার, ঠিক আছে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর গরুটা খুব সাধনা গরু ভাই।
দুই পারে কালার প্রিন্ট একই রকম।
হ্যাঁ, একই রকম কালার এটা আপনার দুধের পশম আছে, পশমগুলো উঠে যাবে ভাই, ঠিক আছে? পশমগুলো উঠে গেলে চকচকে পশম চলে আসবে কালো কালারের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি আশা করা যায় কোনো কমতির মধ্যে নাই।
না ভাই, আল্লাহর রহমতে কোয়ালিটিতে কোনো সমস্যা না ভাই। দেখেন মাথা ছোট, কান দেখেন ছোট কান, ঠিক আছে? গলায় কোনো কম্বল নাই, নাভি নাই। মাথাটাও দেখেন ভার আর ফুল স্ট্রেট ভাই, মাথাটা কোনো স্ট্রেট, কোনো জায়গায় বাঁকা নাই, উঁচু নিচু নাই ভাই।
যে দর্শক আপনার খামার সরাসরি ভিজিট করে তো নিতে পারবে,
হ্যাঁ, আমার খামারে এসে দেখে শুনে নিলে ভাই সবথেকে ভালো হয়। যারা আসতে পারবে না তাদের জন্য তো ভাই আমরা যে আলোচনা সাপেক্ষে আমরা দিতে পারবো ভাই।
সেগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
ভাই এটার দাম থাকবে একদম সীমিত দাম, ৬৭,৫০০ টাকা ফিক্সড।
এটার দাম নির্ধারণ করছেন ৬৭,৫০০ টাকা ফিক্সড।
জি না ভাই, এখানে কোনো দরদামের সুযোগ নাই।
কোন রকম কোনো দরদাম সুযোগ আছে কিনা? যে দর্শকের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ জি জি ভাই, আমি যে দাম দিছি আর মনে হয় না যে এই দামে কেউ এই কোয়ালিটির বাচ্চা দিতে পারবে ভাই।
তো আজকে দুইটা দেখাবেন। তো ভাই আজকে তো দুইটা দেখাবেন।
মানে হ্যাঁ, আজকে দুটা বাচ্চাই থাকবে ভাই, একদম হাই পার্সেন্টের বাচ্চা, খুব সীমিত দামের ভিতরে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে গরু দুইটা সংগ্রহ করতে পারবে।
জি ভাই, অবশ্যই
যেভাবে আপনার কালেকশনে সবসময় অনেক গরু থাকে, আজকে দুইটা দেখাবেন।
ভাই। গরু মোটামুটি সবগুলো ভাই বিক্রি হয়ে গেছে, এখন আপাতত দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা কালকে আসছে, মানে দুটো বাচ্চার ভিডিও দেওয়া হয় নাই, ঠিক আছে? তো ভাবলাম যে একটা ভিডিও দিই, দর্শকরা আসলে এই বাচ্চাগুলো খুব চাহিদা বেশি।
জিয়াউর ভাই, আপনার যে পর্যায়ক্রমে 1 এবং 2 দুইটা গরু দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয় দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
ভাই আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলার পূর্ব পাশে বাসা। আর আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার খামারের নাম Ziaur agro and dairy farm.
জি, আপনি তো অনলাইনে অনেকদিন ধরে বিজনেস করতেছেন,
হ্যাঁ ভাই, অনলাইনে দীর্ঘদিন যাবৎ আমরা গরুর ব্যবসা করি।
তো প্রবাসী ভাইয়ের কাছে কীভাবে সেল দেন আপনি?
আসলে প্রবাসীদের ভাইদের কাছে ভাই আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গরু দিয়ে থাকি, ঠিক আছে? তারা গরু দেখবে, দেখে পছন্দ হলে কিছু টাকা ভাই গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা বায়না করতে হবে, আর বাদ বাকি টাকা বাসায় গিয়ে দিয়ে দিবে।
জি
আর যারা দেশে থাকে তারা ভাই সরাসরি আমার খামারে আসতে হবে, আসতে না পারলে টাকা আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে লাগাই দিতে হবে।
জি, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি ভাই।
আর আমরা বলি যে যেখান থেকে গরু কিনবেন খামার যে সরজমিনে গরুগুলো দেখে নেবেন।
হ্যাঁ, যারা গরু নেবে আসলে অবশ্যই খামার আসে সরজমিনে গরু দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আসলে সরজমিনে দেখে নিলে পরে ভাই দুর্নীতি হওয়ার সম্ভাবনা খুবই কম।
জি
আর মনে করেন সরাসরি এসে না দেখলে পরে ভাই আসলে অনেকের খামার আছে, অনেকের খামার নাই, ঠিক আছে? এই জায়গায় আসলে অনেকে বিভ্রান্তে বায়না দেয়, গাড়ি ভাড়া বাবদ টাকা নেয়, নেওয়ার পরে ভাই মনে করেন যে ফোন বন্ধ করে রাখে। তো সেক্ষেত্রে বলি ভাই সরাসরি খামারে আসেন, আসি দেখেন। আবার অনলাইনে যারা দীর্ঘদিন আছে তাদের প্রোগ্রামগুলো আগেকার প্রোগ্রাম দেখেন, 2, 4, 10টা প্রোগ্রাম দেখেন, দেখার পরে ভাই তাকে তার গরু কনফার্ম করেন, ঠিক আছে? আসলে নতুন নতুন কিন্তু অনেকেই প্রতিবেদন দেয়, কিন্তু অনেকের খামার আছে, অনেকের খামার নাই, মনে করেন দু একটা প্রতিবেদন দিয়ে অনেকের টাকা মারি হারা যায়। তো যাদের থেকে গরু নেবেন <clears throat> আগে দেখবেন যে তাদের আগেকার কোনো প্রোগ্রাম আছে নাকি, তারা কতদিন যাবত ব্যবসা করছে, এটা ডিটেলস জানার পরে কমেন্ট দেখার পরে তারপরে ভাই বায়না মারবেন, কোনো সমস্যা হবে না আশা করি।
জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে ভিডিও কলের মাধ্যমে দেখে গরুগুলো নিতে পারবে ভাই।
ঠিক আছে জিয়াউর ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।